হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমরা বেরিয়ে পড়লাম সেই গন্তব্যস্থল ফারাক্কা। তো এখন আমরা চলে যাব একেবারে বাস স্ট্যান্ডে বাস ধরার জন্য বন্ধুরা। তো চলুন সাথে থাকুন। আর আজকে বাস জার্নি দেখতে পাবেন, একেবারে বহরমপুরের উদ্দেশ্যে এখন রওনা দিয়েছি বন্ধুরা। তো চলুন যাওয়া যাক, আর সাথে থাকবেন আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর আজকে অনেকটা টাইম লেট হয়েছে আমাদের ঈদের নামাজ পড়তে। তো এখন আমরা যাচ্ছি সেই বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দূরেই হচ্ছে আমাদের শহর সেই নতিডাঙ্গা। তো আজকে এখান থেকেই স্টার্ট হবে সেই বাস জার্নি বন্ধুরা। তো আজকে হচ্ছে একাই যাচ্ছি, হ্যাঁ একেবারে সেই ফারাক্কার উদ্দেশ্যে, সে গন্তব্যস্থল ফারাক্কা। তো সেই ফারাক্কা যাবার চেষ্টা করছি। তো টাইমটা অনেক লেট হয়ে গেল, জানি না সম্পূর্ণভাবে ব্লগগুলো শ্যুট করতে পারবো কিনা। আর এখানে হচ্ছে এই যে পুকুর, দেখুন সব বিল্ডিং তৈরি হচ্ছে। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, তো টোটালটা জায়গায় সব বিল্ডিং হচ্ছে। এটা একটা বড় পুকুর। তো এখান থেকে এখন চলে যাব একেবারে বাস ধরে বহরমপুর শহর বন্ধুরা। হ্যাঁ, দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতিডাঙ্গা কালী মন্দির। তো বন্ধুরা এখন আমি বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা গেলেই চলে যাব সেই বাস স্ট্যান্ডে, সে আমাদের শহর নতিডাঙ্গা। তো এখান থেকে আজকে বাস ধরে চলে যাবো একেবারে সেই গন্তব্যস্থল ফারাক্কার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলুন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর আমাদের সাথে থাকবেন এই ব্লগার আসমান চ্যানেলে। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমি গন্তব্যস্থল সেই ফারাক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সকালকার ব্রেকফাস্ট হচ্ছে লুচি। আর এই যে এই ভাই ভাজছে, বলো।
মোবারক। হ্যাঁ, ঈদের দিন আর লোকজন
আর এই যে এখানে সমস্ত রকম ভ্যারাইটিস মিষ্টি পাবেন, দেখতে পাচ্ছেন। আজকে অনেকটা দূর যেতে হবে গন্তব্যস্থল সেই ফারাক্কা। আপনাদের ডিমান্ড ফারাক্কা আজকে দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে, আর অনেক কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো চলুন এখন প্রায় নটা বাজছে, আর এখন আমাকে অনেক দূর যেতে হবে। তো চলুন যাওয়া যাক, থাকেন তাহলে। আর এটা হচ্ছে সেই আমাদের শহর, সেই নতিডাঙ্গা, দূরে দেখতে পাচ্ছেন। আর এখানে সব বিল্ডিং তৈরি হচ্ছে নতুনভাবে।
আর এই যে গন্তব্যস্থলে সব যাচ্ছে, সব ঘুরতে যাচ্ছে আজকে ঈদের দিন। তো চলুন, অনেকটা দূর যেহেতু যেতে হবে। এখানে একটা বাস যেত না, সে কি বাস কখন যাবে? চলে গেছে নাকি? যাবে না পন্ডিতপুরে এখানে দাঁড়িয়ে যাবো। তো চলুন বন্ধুরা, এখানকার যে নতিডাঙ্গা থেকে বহরমপুর সেই বাসের পরিষেবা অত ভালো নয়। তো আমরা এখন সেই পন্ডিতপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, ওখানে বাস ধরবো। আর এটা হচ্ছে সেই আমাদের শহর, দূরে হসপিটাল, নতিডাঙ্গা রুরাল হসপিটাল দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো চলুন, এখন যেহেতু বাসের জন্য অপেক্ষা করছে, আমাদের এখন পন্ডিতপুর যেতে হবে বন্ধুরা। তো ওখানে গিয়েই একটা নতুন বাস জার্নির ভিডিও আসতে চলেছে। আর এটা হচ্ছে টোটো স্ট্যান্ড সব, এই যে। আর এটা চলে যাবে কৃষ্ণনগর রোড। আর এখানে কাজ চলছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সব হসপিটালের এরিয়া। হ্যাঁ, এখানে কিছুদিন আগে টয়লেট করা ছিল, সেগুলো ভেঙে আবার নতুনভাবে বিল্ডিং তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে বসে আছে সব ঈদের নামাজ পড়ে সব। আর এটা হচ্ছে police camp, Natidanga police camp, এটা দেখুন। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি, দেখুন এই জায়গা থেকে এখন বাস ধরতে হবে আমাদের। তো এই যে সব ছোটো ভাইরা বলছে কিছুক্ষণ আগে একটা বাস চলে গেল বন্ধুরা। তো দেখা যাক কখন বাস আসে। হ্যাঁ, অপেক্ষা করতে হবে এখন, গন্তব্যস্থল অনেক দূর বন্ধুরা। তো আজকে আবার একটা নতুন বাস জার্নির ভিডিও আসতে চলেছে, তো সাথে থাকুন।